আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে আমি তোমাদের জন্য আরেকটা রেসিপি নিয়ে চলে এসেছি। এটা কি বলো তো? ফ্রাই চিলি চিকেন। প্রথমেই আমি এক চা চামচ আদা রসুনের পেস্ট ও পাতিলেবু ভালোভাবে মাখিয়ে নিয়েছি। তার মধ্যে আমি হাফ চা চামচ নুন দিয়ে দিলাম। তার মধ্যে আমি এক চা চামচ চিকেন দানার মশলা মিক্স করে দিলাম। এবার সব কিছু দেওয়ার পর চিকেনটাকে ভালোভাবে মাখিয়ে নিলাম। যত ভালোভাবে মাখানো হবে জিনিসটা ততই ভালো খেতে লাগবে। তার মধ্যে আমি একটা ছোটো বাটির এক বাটি কর্নফ্লাওয়ার ব্যবহার করেছি, সেটাকে দিয়েও ভালোভাবে মাখিয়ে নিলাম। গরম তেলেতে এই ম্যারিনেট করা চিকেনগুলোকে এবার দিয়ে দিতে হবে। এবার চিকেনের পিসগুলোকে ভালোভাবে ভেজে নিতে হবে একটু ক্রিস্পি হওয়ার পর্যন্ত। যেহেতু এখানে আমি চিলি চিকেন বলেছি, তো আমার তো এখানে সিমলা মির্চ লাগবেই, তার জন্য আমি এখানে সিমলা মির্চি ও পেঁয়াজ কেটে নিলাম। এইদিকে আমাদের চিকেনটাও খুব সুন্দরভাবে ফ্রাই হয়ে গেছে। এবার চিকেনগুলো তুলে নেওয়ার পর সেই চিকেন ভাজার তেলেতেই আমি পেঁয়াজগুলোকে দিয়ে দিলাম। তার মধ্যে আমি কেটে রাখা সিমলা মির্চটাকেও অ্যাড করে দিলাম। সেটাকে ভালোভাবে নাড়াচাড়া করে মাখিয়ে নিলাম। এবার তার মধ্যে আমি হাফ চা চামচ নুন দিলাম। তার মধ্যে হাফ চা চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। এবার ভালোভাবে মশলাটাকে নাড়াচাড়া করে মাখিয়ে নিলাম। তার উপরে আমি কিছুটা পরিমাণে চিলি সস দিয়ে দিলাম। এবার তার মধ্যে আমি পরিমাণ মতো সয়া সসও দিয়ে দিয়েছি, যেটা এর মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট। এবার তার মধ্যে আমি ভেজে রাখা চিকেনগুলোকে দিয়ে দিচ্ছি। এবার চিকেনটাকে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি এই চিলিগুলোর সাথে। এবার একটু ভালো করে নাড়াচাড়া করার পরেই আমাদের ফ্রাই চিলি চিকেন পুরোপুরি রেডি। চলো এবার সার্ভ করা যাক। আশা করি তোমাদের সকলকে ভিডিওটা খুব ভালো লেগেছে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না গাইস। সাবস্ক্রাইবটাও করে রেখো। Bye bye.